দর্শক, একটা জরুরি খবর হচ্ছে, আন্তর্জাতিক পরিস্থিতির কারণে বাংলাদেশে নির্বাচন অনেক দেরি হতে পারে। ঘটনা bnp টের পেয়ে গেছে, যার ফলে এখন bnp নানান কথা বলা শুরু করেছে। যেমন, আন্তর্জাতিক পরিস্থিতির সঙ্গে দেশের নির্বাচনের সম্পর্ক নেই, আমির খসরু। এর মানে আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে উত্তেজনা, মানে একটা ওয়ার্ল্ড ওয়ারের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কখন কোন পক্ষ জড়িয়ে যায়, কখন বাংলাদেশের উপর কখন মিসাইল ট্যাঙ্ক এসে রকেট এসে পড়ে বলা যায় না। আবার বিশ্ববাজারে তেলের দাম বৃদ্ধি, মানে একটা অস্থির পরিস্থিতি, একটা টারময়েল সিচুয়েশন। এই পরিস্থিতিতে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে না, এরকম একটা কথা অলরেডি আসছে। এজন্যে আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে আন্তর্জাতিক পরিস্থিতির সঙ্গে দেশের নির্বাচনের সম্পর্ক নেই। মানে bnp টের পেয়েছে যে আন্তর্জাতিক পরিস্থিতির কারণে নির্বাচনে দেরি হতে পারে, অনেক দেরি হতে পারে। আবার বলছেন যে রোজার আগে নির্বাচনের বিষয়ে জাতীয় ঐক্যমত। ভাই, কোথায় জাতীয় ঐক্যমত হয়েছে? লন্ডনে, ওখানে জাতি ছিল না তারেক রহমানই জাতি, কোনটা? এগুলো কোনো অর্থ আছে? আবার আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে নির্বাচনে দিনক্ষণ নিয়ে অস্থির হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। মানে এই যে bnp একটা কাগজ দিয়ে এসেছে ইসিতে, এই যে যৌথ ঘোষণা, যৌথ বিবৃতি, এটার উপর ভিত্তি করে একটা তারিখ দেন বারো ফেব্রুয়ারি, কিন্তু ইসি বলছে এটা আনসাইন্ড, এটা সরকারি না। এখন সালাউদ্দিন বলছে যে না, এটা তাড়াতাড়ি করেন, কিন্তু আমির খসরু বলছেন না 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 থাক, নানান জটিলতা, আরেকটু ধৈর্য ধরি আমরা। আবার এরা ইশরাককে বলছে যে বাবা তোমার আন্দোলন করার দরকার নাই, তুমি ঘরে ফিরে যাও, তোমার আন্দোলন ঠিক হচ্ছে না, এটা বিএনপির মান সম্মান নষ্ট হচ্ছে। অথচ তারেক রহমান তাকে মাঠে নামিয়ে দিয়েছে। এভাবে চলছে। দর্শক, এখানে এই কথাটা একটু আমরা বিশ্লেষণ করবো যে আন্তর্জাতিক পরিস্থিতির সঙ্গে দেশের নির্বাচনের সম্পর্ক আদৌ আছে কিনা। আছে। বর্তমানে হচ্ছে গ্লোবালাইজেশনের যুগ এবং পৃথিবীর এক দেশের সংকটের প্রভাব আর এক দেশে পড়ে। যেমন আমরা দেখেছি যে ভারত পাকিস্তানের যে কনফ্লিক্ট ছিল তার প্রভাব বাংলাদেশে পড়েছে। ভারত পাকিস্তান ঝামেলা বাংলাদেশের ভিতরে পুশিন দিয়ে শুরু করেছে ভারত, আর থামাই না। আবার সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেখেন, এই ইরানের যে কনফ্লিক্ট, সেখানে হরমুজ প্রণালী যদি বন্ধ করে দেওয়া হয় বা আরও যদি ইন্টারন্যাশনাল বাণিজ্যিক কিছু রুট আটকে যায়, তাহলে তেলের দাম অনিবার্যভাবে বেড়ে যাবে। অলরেডি গেছে বেড়ে, কিন্তু বাংলাদেশের উপর প্রভাব এখনো পড়েনি। হাসিনা থাকলে অলরেডি বাড়িয়ে দিত, কিন্তু বাড়বে। আর এই তেলের দাম বাড়া, জ্বালানির দাম বাড়া, এটা এটার একটা চেইন ইফেক্ট আছে, চেইন ইম্প্যাক্ট আছে। এর মানে জ্বালানির সাথে সবকিছু সম্পর্ক, সবজিরও সম্পর্ক। যেমন সবজি তো আর আপনি যশোরে যে সবজি উৎপাদন হয়, আপনি তো ওইটা কিভাবে কেনেন ঢাকায়? ওইটা ট্রাকে করে ঢাকায় যায়, তারপরে কেনেন। এখন ট্রাকের ভাড়া যদি বেড়ে যায় তাহলে ওই সবজির দাম বেড়ে যাবে।
সব কিছুর সম্পর্ক জ্বালানি তেলের সাথে, চেইন ইফেক্ট যেটাকে বলা হয়। একমাত্র প্রোডাক্ট জ্বালানি তেল যার চেইন ইফেক্ট আছে, অন্য কিছু চেইন ইফেক্ট নেই। অন্য কিছু হলে একটা সমস্যা হলে ওই একটা, কিন্তু জ্বালানি তেলের দাম বাড়লে সব কিছুর উপর প্রভাব পড়ে। এখন একটা দেশে যদি ভয়ানক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকে, বিশৃঙ্খলা থাকে, বা কখন ট্যাঙ্ক এসে পড়ে, কখন কি হয়, কার পক্ষ নিতে হবে, যদি বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়, আবার গ্লোবালাইজেশনের যুগ, বিশ্বায়নের যুগ, সেখানে গ্লোবাল ভিলেজ, আমরা পৃথিবীটা এখন একটা গ্লোবাল ভিলেজ। তো গ্লোবাল ভিলেজের এক অংশে ঝামেলা হলে আরেক অংশ পড়বে না? পড়বে, আরেক অংশের উপর প্রভাব পড়বে। তো নির্বাচন কিভাবে হয়? অতএব বৈশ্বিক পরিস্থিতি বা আন্তর্জাতিক পরিস্থিতির সঙ্গে দেশের নির্বাচনের সম্পর্ক আছে এবং ডিলে হতে পারে, হওয়া উচিত। একটা স্থিতিশীল গ্লোবাল ভিলেজ ছাড়া, সুন্দর একটা পরিবেশ ছাড়া একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে না। একদিকে পৃথিবীর বিভিন্ন দেশে ঝামেলা চলছে, আর একদিকে বাংলাদেশে নির্বাচন নিয়ে মারামারি করবে, পৃথিবীটাই তো একটা বিশৃঙ্খলার রাজ্যে পরিণত হবে। গ্লোবাল ভিলেজটা পুরোটাই বিশৃঙ্খল হয়ে যাবে। কেন? নির্বাচন কি ফরজ ওয়াজিব কিছু? আবার একটা সরকার, এক সরকার থেকে আরেক সরকার পরিবর্তন হবে, সেখানে কেউ কেউ সেটা পক্ষে থাকবে, বিপক্ষে থাকবে। এই জায়গাগুলো আন্তর্জাতিক বা এক একটা সরকার এক একটা দৃষ্টিভঙ্গি, তখন ইন্টারন্যাশনাল ক্রাইসিসের মুখে নতুনত্বের সাথে খাপ খাওয়ানো, এগুলো আরো সামগ্রিকভাবে দেশকে একটা বড় ধরনের হুমকির মুখে ফেলতে পারে বা ক্রাইসিসের মধ্যে পড়তে পারে। তো এই সব পরিস্থিতিতে নির্বাচন না হওয়াই ভালো। নির্বাচনের জন্য একটা প্রিকন্ডিশন আছে স্ট্যাবিলিটি, আর এখন গ্লোবালাইজেশনের যুগে ইন্টারন্যাশনাল স্ট্যাবিলিটির সাথে ডোমেস্টিক স্ট্যাবিলিটি সম্পর্ক আছে। অতএব আমির খসরু এটা ধারণা করেছেন যে এরকম ঘটনা ঘটতে পারে, যার ফলে এখন বলছেন না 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 এটা হতে পারবে না। মানে জনগণ মন্তব্য করছে যে আন্তর্জাতিক পরিস্থিতির সঙ্গে দেশের সম্পর্ক নেই, কেয়ামত হয়ে গেলেও নির্বাচন চাই, কেয়ামতে সুগরা হলেও, ওই যে নূহ নবীর আমলের যে মহাপ্লাবন হয়েছিল ওরকম হলেও যে নির্বাচন চাই, তাতে কি আমরা ভেলায় চড়ে যে ভোট দিব? এরা এদের আজরাইল যান কবচ করতে আসলেও বলবে যে ভাই ভোটটা দিয়ে নেই তারপরে যান কবচ। ভাই ভোটের মধ্যে আপনার কি মধু দেখেছেন? ভোট দিয়ে কি হয়েছে? ভোট এটা জবাবদিহিতার একটা মাধ্যম, সরকার পরিবর্তন একটা মাধ্যম, এই এর চাইতে বেশি কিছু না। এটা কি মানুষের জীবনের চাইতে গুরুত্বপূর্ণ? অথচ কোরআন হাদিস বাইবেলের চাইতেও bnp এই ভোটকে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে দেখাচ্ছে, এটা ঠিক না। bnp স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আন্তর্জাতিক পরিস্থিতির সঙ্গে বাংলাদেশের নির্বাচনের কোনো সম্পর্ক নেই, সময় মতো দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সময় মতো দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, আপনি প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশন বলে দিয়েছেন। আপনি বলতে পারেন যে হওয়া উচিত অথবা অনুচিত, এই মতামত দিতে পারেন, আপনি এভাবে বলতে পারেন না।
তিনি জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। লন্ডনের বৈঠক অত্যন্ত ইতিবাচক বলে মন্তব্য করেন তিনি। এছাড়া নির্বাচন নিয়ে সব পক্ষে ধৈর্য ধরার আহ্বান জানান আমির খসরু। এখানে একটা বিষয় যে সব পক্ষে ধৈর্য ধরার মানে ওই বিএনপির সালাউদ্দিন গ্রুপ। দেখেন এখানে আর একটা ট্রানজিশন বলে মজার একটা হিসাব আপনারা দেখবেন, ভারত এক এক সময় এক একজনকে পরিস্থিতি বিবেচনার সামনে আনে। কিছুদিন যাবৎ দেখেছেন যে মির্জা ফখরুল পর্দার অন্তরালে তাকে থাইল্যান্ড পাঠিয়ে দেওয়া হয়েছে, আর বাংলাদেশে bnp মানেই সালাউদ্দিন। এখন কিছুদিন দেখবেন যে সালাউদ্দিন একটু চুপ, bnp মানে আমির খসরু। ভারত এখন আমির খসরুকে পাঠিয়েছে। এটা ইন্ডিয়া যাকে সেট করে দেয় সে আবার প্রয়োজন মনে করলে তখন অন্য কোনো ইন্ডিয়ান মালকে নামিয়ে দেবে। এর মানে কি সালাউদ্দিনকে ইন্ডিয়ান মাল না? অবশ্যই ইন্ডিয়ান মাল, কিন্তু যে কারণে হোক না কেন সালাউদ্দিনকে একটু বিরতি দিয়ে ইন্ডিয়া এখন আমির খসরুকে দৃশ্যপটে এনেছে। এভাবে বিএনপির রাজনীতি চলছে। এটা র ঠিক করে দেয় বিএনপির কে সামনে আসবে কে, এগুলো র, এমনকি বিএনপির মহাসচিব কি হবে it's up to র। এটা বিএনপির কাউন্সিল করে স্বচ্ছ ভোটের মাধ্যমে এটা করার সক্ষমতা রাখে না। আর এই আমির খসরু এখন বিভিন্ন দূতাবাসে দৌড়ঝাঁপ করছে ইত্যাদি ইত্যাদি। বৈঠকে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেখেন ফখরুল থাকে, এর আগে ব্রিটিশ হাই কমিশনের সাথে বৈঠক হয়েছে, ফখরুল থাকলেও ফখরুল কথা বলে না। মানে এখন ওই ফখরুলকে কিন্তু একটু যে ডাউন দেওয়া হয়েছে সেই অবস্থায় আছে। এখন গুরুত্বপূর্ণ ওই সালাউদ্দিনের পর এখন আমির খসরু। দুই দিন আরো নানান বিষয়ে আলোচনা হয়েছে তাদের। আর দিনক্ষণ নিয়ে অস্থির না হতে বলেছেন, এটা ইম্পর্টেন্ট। এটা ওই সালাউদ্দিন আহমেদদেরকে এখন সান্ত্বনা দিচ্ছেন যে অস্থির হইয়েন না, এটা হবে বা আমরা দেখি। আরো ভিতরে ভিতরে দর কষাকষি বা লন্ডন সমঝোতা আতাতকে আরো টেকসই করার চেষ্টা এখনো চলমান আছে। কারণ সরকার আবার বিভিন্ন গোষ্ঠীর চাপ, সরকারের মধ্যেই বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন গোষ্ঠীর চাপে আবার এই লন্ডন সমঝোতা মানতে চায় না, এরকম হিসাব নিয়ে আছে। তো উত্তেজনা চলছে রাজনীতিতে।